নয়, এই ক্ষমতা আমার কাছে আসেনি। কেন আসছে? একটা কারণেই আসছে। আজকে আওয়ামী লীগ ক্ষমতায় নাই বিধায় আমার কাছে আসছে। আমাদের বিএনপি পরিবার, বিএনপি মানুষকে বলতেই আছে যে ভাই, সালিশে যাবেন না, বিচারে যাবেন না, অযাচিত থানায় যাবেন না, অযাচিত মানুষের একটা গন্ডগোল লেগেছে মাথা ভরে দিয়ে দুই পরিবারে আলাদা সৃষ্টি করতে যাবেন না। পারলে নীরবতা পালন করেন, না বললে স্থান ত্যাগ করেন, কিন্তু পণ্ডিতি করতে যায় না, ক্ষমতা দেখা যায় না। ক্ষমতা তোমার নয়, ক্ষমতা তোমার জন্য তোমার কাছে মানুষ আসেনি, এসেছে আওয়ামী লীগ নাই বিদায় তুমি নিজেকে জাহের করার জন্য, বিশাল কিছু নিজেকে বোঝানোর জন্য আজকে তুমি নেতা সাজিছ। ক্ষমতা হলো বিএনপির, তুমি বিএনপি করো বিদায় তোমার কাছে লোক আসছে। আজকে সকালে তোমার পদ থাকবে না, পদবি থাকবে না। আমাদের নেতা তারেক রহমান বলছে কি, আজকে তোমার পদ থাকবে না, পদবি থাকবে না, পিছনে ঘুরে তাকাই দেখবা লোকও থাকবে না। কি ভাই, তাই না? আমরা সবাই বলছি জামাত ভোটে নেমে গেছে, কথা তো সত্যই। আমি আজকেই নেমাতপুর থেকে যখন পোরশায় ঢুকি, জামাতের যে ক্যান্ডিডেট সে মোটরসাইকেলের বহন নিয়ে ছুটছে নেমাতপুরের দিকে, আর আমাদের বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা ছুটছে থানার দিক। কি ভাই, আজকেও যাচ্ছে থানার দিকে। আমি আমার লক্ষ্য বাধাইতে সৃষ্টি করতে পারছি না। আবার দেখছে অবস্থা খারাপ, আবার পাইলেও যাচ্ছে। কি ভাই, দেখছে বেকায়দা, আবার পাইলেও যাচ্ছে। আমার লজ্জা শরমও নাই, আবার মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বলছে, আমি বলিষ্ঠ নেতা, আমি বলিষ্ঠ কণ্ঠ। আমি এটা দুঃখের সাথে বলছি, আমি কিন্তু কারো কাছ থেকে জানতে চাইনি। আমাকে মানুষ খবর দেয়, আমি ফোনটা রিসিভ করি, মানুষ আমাকে বলে ভাই এই এই ঘটেছে আজকে। কি ভাই, সাউরে একটা মেয়ে মানুষ, ছোট 8-7 বছরের একটা মেয়ে, সাউরে আজকে দুপুরবেলা মাদ্রাসায় সে সকালে গেছিল, তারপরে সে আসছে। আসার পরে মাদ্রাসা থেকে আসার পরে সে একটা হিংস্র মানব টাইপের হিংসে, যেমন পোরশা বড় মাদ্রাসার বেশ কিছু লোক ডায়রিয়ায় আক্রান্ত হয়ে পোরশা মেডিকেলে ভর্তি হয়েছে।
কিন্তু দুঃখের বিষয়, এই বিষয় নিয়ে আমাকে কিন্তু কেউ বলেনি, আমাকে কিন্তু কেউ বলেনি। আমি ফেসবুকে দেখেছি, কারা কারা ওখানে সমবেদনা জানাতে গেছে সেটাও দেখেছি। হ্যাঁ, আমি তখনকার ডিসিশন নিলাম যে আমার কাছে পোরশায় যেতে হবে, এটার খোঁজ খবর নিতে হবে, একটু তাদের পাশে কি অবস্থা দেখে নিতে হবে। কারণটা কি জানেন? আমরা সাথে মনে করি মোজাম্মেল সভাপতি হয়েছে, আমার সমস্ত জিনিস আমার বাড়িতে পৌঁছে দিবে। আমি না কথা খারাপ বললাম? কথা সত্য নয়? আমাদের লোক কি বিক্রি করিনি? কৃষি ভর্তুকি বিক্রি করিনি? কেন ভাই? কাট করতে একজনের নাম শুনেছি, মিনিমাম 50 জনের না 100 জনের কাট করার টাকা লিখে তেতুলা ইউনিয়নের। কথা কি সত্য? কথা কি সত্য? বিভিন্ন জায়গার থেকে টাকা লিছে। এই যে দুঃখজনক, তারাই আবার কয় একজনের কালকে আবার কদিন আগে মিটিং দেখছি, এক জায়গায় মিটিং হচ্ছে। কি মিটিং? মিটিং হচ্ছে পোরশাতে ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে, ফান্না হচ্ছে, মিটিংটা রোধ করতে হবে। তো সেই মিটিং এর মধ্যে আবার দেখছি বিভিন্ন জায়গাতে ডাকাতি হয়, সিন্ডিকেটটা তো থাকে না, থাকে না, থাকে না। তো সিন্ডিকেটটা হোতা দেখছে মিটিং এর মধ্যে আমার। কি ভাই, তাহলে কি জীবনে কোনোদিন ডাকাতি রোধ হবে কি ভাই, জীবনে কোনোদিন ডাকাতি রোধ হবে না।
না?
কেন ডাকাতি রোধ হবে না? কারণ একটাই, কেন ওটা নাটের গুরু পাটের শাক ওখানেই আছে, বসেই আছে। কেন কথাগুলো বললাম, বলার অর্থটা হয় আমার নেতা যদি ঠিক না হয় তার কর্মী ঠিক হবে না, সেই কর্মী যদি ঠিক না হয় তার কর্মী ঠিক হবে না, সেই কর্মী যদি ঠিক না হয় তার কর্মীও ঠিক হবে না। আগে আপ ভালো তো জগৎ ভালো, আগে আমাকে ভালো হতে হবে। টাকা প্রত্যেকটা লোকের প্রয়োজন আছে, আপনার যেমন প্রয়োজন আমারও তেমন প্রয়োজন, সবারই টাকার প্রয়োজন আছে। তবে যে তার টাকাটা সাদরে আসলো বা প্রয়োজনে দিল বা আমার হক, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে মানুষকে চেপে ফেলে দিবে না। আরেকটা জিনিস অনেকেই মনে করছেন কে নমিনেশন পাবে, কে নমিনেশন পাবে, খুব আমরা উদ্গ্রীব হয়ে আছি, তাই না ভাই? উদ্গ্রীব হয়ে আছি না? কে মনে হয় মোজাম্মেল পাবে না, ব্যানার তো নাই। কি ভাই, পোস্টার তো নাই, তাই না ভাই?
গায়েব হয়ে গেছে।
মোজাম্মেল গায়েব হয়ে গেছে। কেন? পূজার 4-5 দিন ঘুরলাম, গায়েব হয়েছিলাম।
না,
এই যে আজকে 31 দফার পোস্টার, 31 দফার যে লিফলেট পোরশা সাপা নেমাতপুরে আমার আগে কেউ বিলি করছিল ভাই?
লিফলেট। না না,
ভাই হ্যাঁ
কেউ করে না।
হ্যাঁ,
ওটা ভোটের, ভোট পাবি।
ওটা তো ভোটের।
আর 5ই আগস্টের পরে
এই 31 দফার যে পোস্টার লিফলেট, এটা কি আমার আগে কি পোরশা সাপা কেউ করেছে?
না না, কেউ করে না।
গণজমায়েত করে বহু লোকের হাতে দিয়ে ঝুলে ঝুলে কি আমার আগে কেউ করেছে?
না না, করে না, এইভাবে কেউ করে না।
তাহলে এখন সবার আগে বিলি করলাম, পরীক্ষা দিলাম, আমার কি যারা তখন খোঁজ ছিল না, যাদের তখন জন্ম ছিল না, যাদের তখন অস্তিত্ব ছিল না, তারা আছে এমপি হবার কি ভাই, তাই না? ডিসিশন নিবে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান। সব কথার এক কথা, যাদের কাছে বিএনপি সেফ না, যাদের কাছে বিএনপি পরিবার সেফ নয়, তাদের কাছে কি আমাদের বিএনপি কি নমিনেশন দিবে? আপনাদের কি মনে হয় তাই? ঘটনা কি তাই? ঘটনা কিন্তু তাই নয়। কথা হলো, এটা এখন বন্ধ করো।